জঙ্গলের মধ্যে একটা শিয়ালের মুরগির খামার, দেখতে শুনতে বেশ ভালো। চারপাশে সবুজ গাছপালার মাঝে সুন্দর একটা মুরগির খামার। রৌদ্রোজ্জ্বল সকালে খামারের মুরগির ডিম সংগ্রহ করছে শিয়াল, আর মুরগিগুলো ডাকাডাকি করছে। ডিম তুলে খাসিতে রাখতে রাখতে শিয়াল বলল,
বুদ্ধি করে একটা খামার দিয়েছিলাম, তাই আজ সকাল সন্ধ্যায় মুরগির ডিম খেয়ে বেঁচে আছি। যাই, ডিম তো তোলা শেষ, এখন এগুলো ঘরে রেখে আসি।
এই বলে ডিমের ঝুড়ি হাতে শিয়াল ঘরের দিকে গেল।
ওহ, খুব হাঁপিয়ে গেছি, এবার একটু জিরিয়ে নিই। একটু বনের দিক থেকে ঘুরে আসি, বনের মধুময় বাতাস খুব ভালো লাগে। যাই, একটু ঘুরে আসি।
এই বলে শিয়াল জঙ্গলের মধ্যে দিয়ে মনের সুখে হাঁটতে থাকে। জঙ্গলের ঠান্ডা পরিবেশ তার খুব ভালোই লাগছিল। চারিদিকে পাখিদের কোলাহল আর নদীর শব্দ শুনতে শুনতে শিয়াল পথ চলছিল। এমন সময় সে দেখল একটা ছাগল মাঠে ঘাস খাচ্ছে। শিয়াল থেমে গিয়ে ছাগলকে জিজ্ঞাসা করল।
আরে ছাগল ভাই যে, তা তুমি আছো কেমন?
শিয়ালের কথা শুনে ছাগল শিয়ালের দিকে তাকালো। একদিকে শিয়াল বেশ দুর্বল আর অসুস্থ, অন্যদিকে শিয়ালের যেহেতু মুরগির খামার আছে, মুরগির ডিম খেয়েই তার পেট ভর্তি থাকে, আলাদা করে তার শিকারের প্রয়োজন পড়ে না। তাই শিয়ালকে দেখে কোনো পশু পাখি ভয় পায় না।
আছি বেশ ভালোই। তা শিয়াল ভাই, তুমি কেমন আছো?
আছি মোটামুটি, জানোই তো আমার শরীরে আগের মতো শক্তি নেই, তাই সকাল সকাল একটু জঙ্গলে ঘুরতে এলাম, যেন প্রাকৃতির মাঝে মনটা তরতাজা থাকে।
তাহলে তুমি ঘুরে এসো, আমিও কচি ঘাসের খোঁজে নদীর ওদিকটাই যাচ্ছি।
এই বলে ছাগল সেখান থেকে চলে গেল। শিয়ালও চলল জঙ্গল ঘুরতে। জঙ্গলে ঘোরা শেষে শিয়াল তার নিজের বাড়ি ফিরে এলো। এদিকে দুপুর গড়িয়ে সন্ধ্যা, তারপর রাত নামল। শিয়াল তার খামারের পাশে ঘুমিয়ে পড়ল। শিয়াল আগের দিনের মতো খামারের সব ডিম ঝুড়িতে তুলে নিল, মুরগিদের খাবার দিল আর মুরগির কিছু ডিম নিজে খেলো। এভাবেই বেশ ভালোভাবেই শিয়ালের দিন কাটছিল। এমনিভাবে বেশ কিছুদিন কেটে গেল।
শিয়াল সেই একই নিয়মে মুরগির ডিম খেয়ে জঙ্গলে ঘুরতে বেরিয়েছিল। এভাবে সে অনেক সময় পার করে ফেলল।
আজ অনেক দেরি হয়ে গেছে, যাই ঘরে ফিরে যাই, ওদিকে আবার মুরগিগুলো আছে।
তারপর সে নিজের বাসায় ফেরার জন্য রওনা দিল। এদিকে জঙ্গলের একটা বাঘ নিজের আস্তানায় বসে খাবার খাচ্ছে এবং বলছে,
হুম, খাবারগুলো খুব সুস্বাদু। আজ তো পেট ভরে খাচ্ছি। কতদিন পর একটু তাজা মাংস খেলাম। রোজ যদি এমন তাজা মাংস পেতাম তাহলে কতই না ভালো হতো। এবার যাই, জঙ্গল থেকে একটু ঘুরে আসি।
এই বলে বাঘ জঙ্গলে ঘুরতে বেরিয়েছে। হাঁটতে হাঁটতে সে শিয়ালের বাসার ওখানে চলে এসেছে।
আরে ওটা কি? দূরে মনে হচ্ছে কোনো মানুষের বাড়ি, কিন্তু এই গভীর জঙ্গলে মানুষ কোত্থেকে আসবে? একটু এগিয়ে গিয়ে দেখি তো।
বাঘ একটু এগিয়ে গিয়ে দেখল সেখানে একটা মুরগির খামার। এই দেখে বাঘ তো অবাক হয়ে গেল।
আরে এ তো দেখি একটা বড়সড় মুরগির খামার। খাঁচার ভেতর এতগুলো মুরগি, আবার মোরগও আছে দেখছি। তবে এখানে তো কাউকে দেখছি না, আশেপাশে কোনো মানুষও নেই দেখছি। অন্য কোনো পশু পাখিকেও তো দেখতে পাচ্ছি না। তবে এই মুরগিগুলো কার?
বাঘ মুরগি দেখে অবাক হচ্ছে, আর এদিকে শিয়ালও তার বাড়ির কাছাকাছি চলে এসেছে। শিয়াল জোরে জোরে পা ফেলে হেঁটে আসছে জঙ্গল দিয়ে। তার হাঁটার শব্দ বাঘের কানে এসে পৌঁছালো। বাঘ একটু চমকে উঠে বলল,
কে যেন এদিকেই আসছে মনে হয়, আমি বরং আড়ালে গিয়ে লুকিয়ে পড়ি।
বাঘ ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল আর শিয়াল সেখানে চলে এলো আর বলল,
কি খবর আমার মুরগিরা? আজ একটু বেশি দেরি করে ফেললাম, তোরা সব একা একা ছিলি, ভাগ্যিস এখানে কেউ আসেনি, নইলে তোদের আর আমি পেতাম না। তোদের জন্য কত জোরে জোরে পা চালিয়ে এসেছি, খুব ক্লান্ত হয়ে গেছি, তোরা থাক, আমি একটু ঘুমিয়ে নিই।
শিয়াল ঘুমের উদ্দেশ্যে শুয়ে পড়ল আর বাঘ ঝোপের আড়াল থেকে বেরিয়ে খপ করে একটা মুরগি ধরে ফেলল।
রোজ একটা করে মুরগি পেলে আমার আর কিছুই লাগবে না। আজ থেকে প্রতি রাতে এসে তোদের একটা করে নিয়ে যাব, ভালোই হবে। তাজা তাজা মাংস খেয়ে শরীর ভালো থাকবে আর মনও ভালো থাকবে। যাই, এবার গুহায় ফিরে যাই, শিয়াল ব্যাটার আবার ঘুম ভেঙে যাবে।
সকালের আলো ফুটল, মুরগিগুলো ডাকতে শুরু করলো। মুরগির ডাক শুনে শিয়ালের ঘুম ভেঙে গেল। প্রতিদিনের মতো শিয়াল উঠে ঝুড়ি হাতে ডিম তুলতে এলো। ডিম তুলতে তুলতে শিয়ালের কিছু একটা গড়বড় মনে হলো। ডিমের ঝুড়ি নিয়ে খামার থেকে বেরিয়ে এলো। খামারের বাইরে ডিমের ঝুড়ি রেখে একটু ভালো করে খামারটা দেখে বলল,
না, কেন জানি মনে হচ্ছে একটা মুরগি কম আছে, কিন্তু গেল কোথায়? কেউ কি নিয়ে গেছে? সর্বনাশ!
এরপর শিয়াল পায়চারি করে ভাবতে লাগলো যে মুরগি কোথায় যেতে পারে।
দেখি আজ রাতে পাহারা দিয়ে যে মুরগি আসলে কোথায় যায়।
সন্ধে হয়ে এলো। বাঘ নিজের গুহা থেকে বেরিয়ে শিয়ালের গুহার দিকে রওনা দিয়েছে।
আজ আরো একটা মুরগি খাবো, শিয়াল বেটা কিছুই বুঝতে পারবে না, আর আমিও রোজ নিজের পেট ভরাতে পারবো।
বাঘ শিয়ালের খামারের কাছে প্রায় চলে এসেছে। এদিকে শিয়াল বসে আছে খামারের পাশে, এটা দেখার জন্য যে মুরগি কমলো কিভাবে। বাঘ এসে দেখল শিয়াল খামারের পাশে বসে আছে।
ওমা, শিয়াল দেখছি আজ খামার পাহারা দিচ্ছে। আমিও দেখব বেটা কত রাত জেগে পাহারা দেয়। বেটা শিয়াল ঘুমালে আমি মুরগি নিয়ে চম্পট দেব, শিয়াল টেরও পাবে না।
যেমন ভাবনা তেমন কাজ। শিয়াল অনেকক্ষণ বসে থেকে একটু ঘুমিয়ে পড়ার পর বাঘ আড়াল থেকে বেরিয়ে একটা মুরগি নিয়ে দিল দৌড়। সকাল হয়ে গেছে। আজও মুরগির ডাকে শিয়ালের ঘুম ভেঙে গেছে। শিয়াল উঠেই আগে ভালো করে মুরগিগুলো দেখল।
এ কি, আজও দেখছি আরেকটা মুরগি কম। কে চুরি করছে আমার মুরগি? একবার যদি চোরকে ধরতে পারি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। যাই, আগে ডিমগুলো তুলে নি।
শিয়াল ডিম তুলে ঝুড়িতে রাখলো। প্রতিদিনের মতো সে ডিম খেয়ে তার পেট ভরালো। সূর্য গড়িয়ে আবার রাত হলো। শিয়াল মুরগি পাহারা দিচ্ছিল, কিন্তু আজও সে ঘুমিয়ে পড়ল। আর সেই ফাঁকে বাঘ মুরগি নিয়ে দিল দৌড়। সকাল হলো আর শিয়াল দেখল আজ আরও একটা মুরগি কমে গেছে।
না, এভাবে চললে তো আর হয় না, রোজ রোজ একটা করে মুরগি চুরি হয়ে যায়, এর একটা ব্যবস্থা করতে হবে।
শিয়াল একটা বুদ্ধি পেল এবং জঙ্গলের দিকে চলে গেল। কিছু দূর গিয়ে দেখল ছাগল ঘাস খাচ্ছে।
শিয়ালকে দেখে ছাগল বলল।
কি হয়েছে শিয়াল ভাই, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
শিয়াল তখন ছাগলকে সব ঘটনা খুলে বলল যে কিভাবে সে রোজ ঘুম থেকে উঠে দেখে একটা করে মুরগি কমে যাচ্ছে। শিয়ালের কথা শুনে ছাগল বলল।
হুম, বিষয়টা তো তাহলে দেখতে হচ্ছে।
হ্যাঁ, সেজন্যই তো তোমার কাছে এসেছি। তুমি যদি প্রতি রাতে আমার খামার পাহারা দাও, তাহলে আমি তোমাকে তার বদলে তাজা তাজা ঘাস দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ থেকে আমি তোমার খামার পাহারা দেব, দেখি কে মুরগি নিয়ে যায়।
এভাবে তারা দুজন কথা পাকাপাকি করল। এদিকে রাত হলো, শিয়াল নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে আর ছাগল খামার পাহারা দিচ্ছে। রাত গভীর হলো, এখন বাঘের আসার সময়। বাঘ এসে দেখল আজ খামারের সামনে ছাগল দাঁড়িয়ে পাহারা দিচ্ছে।
ছাগল আবার এখানে কি করছে? দেখি তো একটু এগিয়ে গিয়ে। কি রে ছাগল, তুই এখানে কেন?
ও, তাহলে তুমি সেই যে কিনা রোজ শিয়ালের মুরগি চুরি করো।
ছাগলের সামনে এসে দেখছি ফেসে গেলাম, এবার বুদ্ধি করে বাঁচতে হবে। তা তুমি শুধু শুধু শিয়ালের খামার পাহারা দিচ্ছ কেন শুনি? এতে তোমার কি লাভ?
শিয়াল রোজ আমাকে পাহারার বদলে তাজা তাজা ঘাস খেতে দেবে।
শোনো, যদি রোজ তুমি আমাকে একটা করে মুরগি নিয়ে যেতে দাও, তাহলে আমিও তোমাকে তাজা তাজা ঘাস দেব।
কিন্তু শিয়াল যদি জানতে পারে?
আরে শিয়াল কিভাবে জানবে? তুমি বলে দিবে তুমি কাউকে মুরগি নিতে দেখোনি, এটা তোমার মনের ভুল। তাহলে তুমিও অনেক অনেক ঘাস পাবে আর সারা রাত জেগে পাহারাও দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
বাঘ দৌড়ে গিয়ে এক বোঝা তাজা ঘাস নিয়ে এলো। বিনিময়ে ছাগল তাকে একটা মুরগি দিল। পরদিন সকালে উঠে শিয়াল দেখল আজও একটা মুরগি কমে গেছে।
কি ব্যাপার, আজও দেখছি একটা মুরগি কম।
না, ঠিকই তো আছে শিয়াল ভাই, তুমি মনে হয় গুনতে ভুল করছো। আমি সারা রাত জেগে পাহারা দিয়েছি, কাউকে তো মুরগি নিতে দেখলাম না।
শিয়াল ছাগলের কথা বিশ্বাস করে নিল। রোজ এমনই চলতে থাকলো। শিয়াল ঘুমিয়ে পড়ার পর বাঘ ঘাস এনে ছাগলকে দেয় আর ছাগল বাঘকে মুরগি দেয়। একদিন শিয়াল না ঘুমিয়ে জেগে রইল।
দেখি তো আজ কি হয়, ছাগল কি আসলে সত্যি বলে?
তারপর শিয়াল গাছের আড়াল থেকে বাঘ আর ছাগলের কাণ্ড দেখল।
ও, তাহলে এই ব্যাপার, ছাগল আমাকে ঘাসের লোভে মিথ্যা কথা বলে। যাই হোক, আমি বাঘের সাথে শত্রুতা করতে চাই না। আমার উচিত এখান থেকে অন্য কোথাও চলে যাওয়া।
সকাল হলো আর শিয়াল ছাগলকে কোনো কিছু না জানিয়ে রওনা দিল অন্য কোনো ঠিকানার খোঁজে।